দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। বিহারে প্রথম দফার নির্বাচন শেষ হয়েছে, একশো একুশ আসনের নির্বাচন ভোট গ্রহণ হয়েছে। বাকি কেন্দ্রগুলোতে আগামীকাল এগারোই নভেম্বর ভোট গ্রহণ হবে সকাল সাতটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। তো এই বিহার নির্বাচনে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই চলছে। এই এনডিএ বনাম ইন্ডিয়া জোটের যে লড়াই, এই যুযুধান দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে আসরে নেমেছে। এই নির্বাচনের কৃতিত্ব, নির্বাচনের ফল কার ঝুলিতে যাবে, কার দখলে বিহার, কে কত আসন পাবে, কে কত পার্সেন্ট ভোট পেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের রাজনৈতিক প্রেক্ষাপট এবং সম্ভাব্য সমীক্ষা। এই সম্ভাব্য সমীক্ষায় আমি আলোচনায় আছি Murshidabad Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের বন্ধু সানারুল শেখ। বিহার নির্বাচনে যুযুধান দুই পক্ষ মূলত এনডিএ শরিকের সঙ্গে বিজেপির এবং নীতিশ কুমার, জেডিইউ প্রধান নীতিশ কুমারের দল আসন সমঝোতা করে শরিক দলের সঙ্গে লড়াই করছেন। তাদের জোটের নাম এনডিএ। অন্যদিকে আরজেডি প্রধান তেজশ্রী যাদব, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের পুত্র তেজশ্রী যাদব আরজেডি প্রধান, ইন্ডিয়া জোটের শরিক। ইন্ডিয়া জোটে বাম, কংগ্রেস, সিপিআইএমএল, আরজেডি সহ অন্যান্য দলগুলো, শরিক দলগুলো, তারা ইন্ডিয়া জোটে এনডিএ তথা বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন। এই বিহার নির্বাচনে মোট দুশো তেতাল্লিশটি আসন, এই দুশো তেতাল্লিশ আসনে সম্ভাব্য জয়ী হতে চলেছে যে রাজনৈতিক দল, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি এই Murshidabad Barta চ্যানেলের পর্দায়। সেই আলোচনা আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে এবং কেন এবং কি কারণে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসার একটা সম্ভাবনা আছে সেটা আমরা এখন তুলে ধরার চেষ্টা করছি মুর্শিদাবাদ বার্তায়। বিহারে চোদ্দ শতাংশ মুসলিম ভোট, এই মুসলিম ভোটের একটা বড় অংশ জেডিইউ অর্থাৎ জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের পক্ষে ছিল, জাট ভোট ছিল, দলিত ভোট ছিল, অন্যান্য ভোট ছিল। বিজেপির সঙ্গে জোট করে সরকার গঠন করার পর নীতিশ কুমার যে অপকর্ম করেছে তার প্রতিবাদে মানুষ ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়েছে। যেমন ওয়াকফ আইন সংশোধনী দু হাজার পঁচিশ, এই ওয়াকফ আইন দু হাজার পঁচিশ সংশোধনীতে নীতিশ কুমার সরাসরি বিজেপিকে সমর্থন করায় চোদ্দ শতাংশ ভোট নীতিশ কুমারের ঝুলি থেকে বেরিয়ে গেছে। সেই ভোট আরজেডির দিকে ঝুঁকেছে, কংগ্রেসের দিকে ঝুঁকেছে, বামেদের দিকে ঝুঁকেছে। বামেরা তো শুরু থেকে মাঠেই দাপিয়ে বেড়াচ্ছেন। এই চোদ্দ শতাংশ ভোট যেই দলের দিকে যাবে, যেই ঝুলিতে যাবে, তার একটা বাড়তি অ্যাডভান্টেজ তারা পেয়ে যাচ্ছে। এমনিতেই বিহারে সংখ্যাটা ওই পার্সেন্টেজ দিকটা বললে দশ থেকে বারো পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করছিল। বারো পার্সেন্ট ভোট বেশি পেয়ে নীতিশ কুমার বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আতাত করে ক্ষমতায় বসেছিল। সেক্ষেত্রে ভোট কাটাকাটির দিক থেকে এবার বড় একটা খেলা, বড় চাল চেলে দিয়েছেন রাহুল গান্ধী। বিহারে প্রচারে গিয়েছিলেন, বিজেপির কর্মীরা কালো পতাকা দেখিয়েছিলেন। রাহুল গান্ধী শান্ত মেজাজে স্কিপ না করে একবারে মাথা ঠান্ডা করে গাড়ি থেকে নেমে নফরত কি দুনিয়া মে মহব্বত কি বাজার খোলনা, এই বাত বলে তারা তাদের হাতে লজেন্স চকলেট ধরিয়ে দিয়েছিলেন। ফলে বিজেপির ঘৃণার রাজনীতি থেকে মানুষ বেরিয়ে এসেছে এবং নীতিশ কুমারের যে রাজনৈতিক কার্যকলাপ, তা থেকে মানুষ ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়েই তারা আরজেডির সঙ্গে মিশে গেছে। ফলে কংগ্রেস, বামপন্থী দলগুলো, আরজেডি, তেজশ্রী যাদব, তারা বাড়তি অ্যাডভান্টেজ এবার এই বিহার বিধানসভায় পাচ্ছে। সর্বত্রই বিহারের যে কয়েকটি মুসলিম অধ্যুষিত এলাকা আছে সেগুলিতে বিজেপি শরিক নীতিশ কুমার ভোট পাবে না, কারণ ওয়াকফ আইন সংশোধনী দু হাজার পঁচিশ মুসলিমদের বিরুদ্ধে গিয়েছে, আর মুসলিমদের বিরুদ্ধে গিয়েই বিজেপিকে সমর্থন করেছেন নীতিশ কুমার। সেই ক্ষেত্রে সর্বোপরি সমস্ত বিষয় আলাপ আলোচনা পর্যালোচনা করে দেখা গেল ইন্ডিয়া জোটের পক্ষে পাল্লা কিন্তু এবার ভারী হতে চলেছে। বিহার নির্বাচনে পরিবর্তন হতে চলেছে। বিহারের চোদ্দ শতাংশ ভোট বাড়তি অ্যাডভান্টেজ বাম কংগ্রেস তথা ইন্ডিয়া জোটের পক্ষে। এমনিতেই পঁয়ত্রিশ শতাংশ ভোট ছিল ইন্ডিয়া জোটের পক্ষে, সেইখানে চোদ্দ শতাংশ যোগ হয়ে গেলে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে ইন্ডিয়া জোট বিহারে নির্বাচনে ক্ষমতায় জয়লাভ করতে পারে এবং ইন্ডিয়া জোটের শরিক এরা সরকার করতে পারে। অন্যদিকে বিজেপির সঙ্গে নীতিশ কুমার এর যে জোট, সেটা টালমাটাল অবস্থায়। এদিকে কংগ্রেস মাঠে ময়দানে ঝাঁপিয়ে বেড়াচ্ছে, ফলে বাড়তি অ্যাডভান্টেজ হিসাবে জনগণের সামনে তেজশ্রী যাদবকে মুখ হিসাবে রেখে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কংগ্রেস ঘোষণা করে দিয়েছে। ফলে এই সমস্ত যে আবহাওয়া, এই আবহাওয়ার দিক থেকে এবার বোঝা যাচ্ছে যে বিহারে কিছু একটা হতে চলেছে। সেই কিছুটা কি বিজেপি এবং নীতিশ কুমারের কপালে চিন্তার ভাঁজ কিন্তু ফেলছে। তবে বিজেপি এবং নীতিশ কুমারের যে জোট, তারা ভোটে হারছে, তারা জানে, তারা জেনেও মাঠে ময়দানে ঘৃণার রাজনীতি তারা করছেন। ফলে বিহারের সচেতন মানুষ লক্ষ্য রেখেছে বিগত কুড়ি বছরে মুসলিমদের প্রতি, দলিতের প্রতি, হিন্দুদের প্রতি যে নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে গিয়ে এবার তেজশ্রী যাদবের পক্ষে তারা সওয়াল করছেন, ভোট করছেন। সেই চিত্র আমরা ইতিমধ্যেই Murshidabad Barta-য় আমরা দিয়েছি।
তো এই সমস্ত বিষয়গুলো আলোচনা করে যা বিশ্লেষণ করে দেখা গিয়েছে, ইন্ডিয়া জোট একশো পঁয়তাল্লিশ আসনে জয়লাভ করে বিহারে পদপ্রার্থী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজশ্রী যাদব ক্ষমতায় বসতে চলেছে। তবে এই সমীক্ষা বিভিন্ন চ্যানেলের যে সমীক্ষা, সেই সমীক্ষা থেকে নেওয়া হয়েছে। প্রশান্ত কিশোরের যে আইপ্যাক আইপ্যাক সমীক্ষার সেই রিপোর্ট আমরা দেখেছি এবং সেই রিপোর্ট পড়েছি আমরা, বিস্তারিত আলোচনা আমরা করলাম যে সবচাইতে বড় এবং ভালো খবর হচ্ছে ইন্ডিয়া জোট। বিহারে ইন্ডিয়া জোট একশো পঁয়তাল্লিশ আসনে জয়লাভ করে ক্ষমতায় বসতে চলেছে। কুড়ি বছরের নীতিশ রাজনীতিবিদ নীতিশ কুমারের জোটসঙ্গী বিজেপি সরকার সেখানে বিহারে এবার থাকছে না বলেই সমীক্ষকদের এটা বিশ্লেষণ। তবে এই সমীক্ষা হুবহুবু মিলে যেতেও পারে, আবার সমীক্ষা পুরোপুরি উল্টে যেতেও পারে। তবে শেষ রায় দেখা যাবে চোদ্দোই নভেম্বর, শেষ কথা বলবে জনগণ। তবে জনগণের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস দেখে এবার বোঝা যাচ্ছে যে বিহার নির্বাচনে ইন্ডিয়া জোট একশো পঁয়তাল্লিশ আসনে জয়লাভ করে ক্ষমতায় বসতে চলেছে। তবে এর পাশাপাশি বাংলায় কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। তবে আশা করা যাচ্ছে যে বিহারে যদি পরিবর্তন ঘটে যায়, ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় চলে আসে বিহারে, তবে বাংলায় পরিবর্তন হওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেশি। কেন এ কথা বললাম? কারণ এই রাজ্যের যে শাসক দল, তার সঙ্গে বিজেপির যে গোপন সেটিং, সে আতাত মানুষ বুঝতে পেরেছে। সেক্ষেত্রে বাংলাতেও কিন্তু মানুষ ক্ষুব্ধ। তাই বিহার নির্বাচনে যদি খেলা ঘুরে যায়, ইন্ডিয়া জোট তথা তেজস্বী যাদবের যে আরজেডিইউ, সেই জোট যদি ক্ষমতায় চলে আসে, তবে বাংলায় পরিবর্তন হওয়াটা নিশ্চিত। বাংলায় বামপন্থী তথা অন্যান্য রাজনৈতিক দলগুলো এবার আর শূন্য থাকবে না। বিহার নির্বাচনের যে ফল, যে সম্ভাব্য সমীক্ষা, এই সমীক্ষা যদি হুবহুবু মিলে যায়, যদি সত্যিই বিহারে নির্বাচনে ইন্ডিয়া জোট এনডিএকে পরাজিত করে, তবে বাংলার পক্ষে অন্য হাওয়া কিন্তু বইছে। সেই ঝড়, বিহারের ঝড় এসে আছড়ে পড়বে বাংলায়। ফলে রাজ্যের শাসক দল তৃণমূলের কপালেও কিন্তু চিন্তার ভাঁজ ফেলছে। এদিকে বামপন্থীরা এবং আইএসএফ, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল তারা মাঠে ময়দানে নেমেছে শাসক দলের অপকর্ম এবং নানা ইস্যুকে কেন্দ্র করে। অন্যদিকে বিজেপি।
তৃণমূলের প্রকাশ্যে বিরোধিতা করলেও তৃণমূলের বা শাসক দলের যে দুর্নীতি, শিক্ষক নিয়োগ সহ চাকরি চুরি, ধর্ষণ, খুন ইত্যাদি বিষয় যে অপকর্মগুলো আছে, কয়লা চুরি, বালি চুরি, সমস্ত বিষয় নিয়ে বিজেপি শুভেন্দু অধিকারী মাঠে ময়দানে হাঁকালেও, সাংবাদিক সম্মেলন করলেও কেন্দ্রীয় যে রাজনৈতিক দল বিজেপি, তারা এই বিষয়ে নীরব। শাসক দলের যারা চুরি করেছেন, মন্ত্রী একের পর এক জেলে আছে, তাদের কোনো ব্যবস্থা নেয়নি কেন্দ্রীয় সরকার। আপনারা অভিজিৎ গাঙ্গুলি সেই ব্যাপারে সরাসরি বলেছেন, বিজেপির সাংসদ, তিনি হতাশ। সেই ক্ষেত্রেও বিহার নির্বাচনে ইন্ডিয়া জোট জয়লাভ করলেও বাংলায় কিন্তু তার পরিবর্তন হতে চলেছে। বাংলায় কিন্তু নয়া একটা সমীকরণ চলছে, তাতে শাসকের কপালেও কিন্তু চিন্তার ভাঁজ পড়তে পারে। দর্শক, এই ছিল আজকের Murshidabad Barta-র জনমত সমীক্ষার যে রিপোর্ট আমরা তুলে ধরলাম। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তবে ইন্ডিয়া জোট যে বিহারে একশো পঁয়তাল্লিশ আসন জয়লাভ করে ক্ষমতায় আসছে, সেটা সম্ভাব্য সমীক্ষা, এটা হুবহু মিলে যেতেও পারে, আবার সমীক্ষা নাও মিলতে পারে। তবে শেষ কথা বলবে জনগণ। চোদ্দো নভেম্বর দেখা হচ্ছে সেই বিহার নির্বাচনের ফলাফল। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।